দর্শক বন্ধুগণ, রূপ বৈচিত্র্যে ভরা আমাদের এই দেশ, আমাদের এই প্রকৃতি। আমার আশেপাশে ডানে বামে যত জমি দেখতে পাচ্ছেন, এই সমস্ত জমিতে কিন্তু কিছুদিন আগেও কিন্তু আলু এবং সরিষার আবাদ ছিল। প্রায় পঁচানব্বই পার্সেন্ট জমিতে আলু এবং সরিষার চাষ ছিল। সেই আলু এবং সরিষা তোলার পরে দেখুন কৃষক ভাইরা কিন্তু এই জমিগুলোতে বর্তমানে বোরো ধান অর্থাৎ ইরি ধানের চাষ করেছেন। এখন কথা হলো যে এই আলু এবং সরিষা তোলার পরে এই বোরো বা ইরি ধানগুলোতে যে চাষ করা হচ্ছে, এই চাষকৃত জমিতে কি পরিমাণ সার দিতে হবে এটা নিয়ে কিন্তু আমাদের কৃষকের মধ্যে যথেষ্ট মতপার্থক্য রয়েছে। তো অ্যাকচুয়ালি এই আলু এবং সরিষা তোলার পরে যে বোরো বা ইরি ধানের যে চাষ করা হয়, সেই জমিতে কি পরিমাণ সার কতটুকু দিতে হবে এবং কোন কোন সময়ে সেই জমিতে সারগুলো দিতে হয়, আজকের পর্বে আমরা সেই বিষয়গুলো নিয়েই আলোচনা করব। ধানের জমিতে সার দেওয়ার অনুপাতটা কিন্তু আমরা হিসাব করি four is to two is to one, অর্থাৎ গাছের যে মূল খাদ্য উপাদান যেটা যেটা নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম যেটা, সেটা কিন্তু অনুপাতটা দেওয়া হয় যে four is to two is to one, অর্থাৎ চল্লিশ কেজি যদি নাইট্রোজেন দিতে হয় তাহলে বিশ কেজি আপনাকে পটাশ দিতে হবে এবং বিশ কেজির অর্ধেক অর্থাৎ দশ কেজি আপনাকে টিএসপি অথবা ড্যাপ দিতে হবে। কিন্তু বিষয়টা হলো, যেহেতু এটা আলু চাষ করা হয়েছিল এই জমিতে এবং আলু চাষের ক্ষেত্রে প্রচুর সার এখানে কৃষক ব্যবহার করেছেন, সুতরাং সেক্ষেত্রে এই সারের পরিমাণটা কিন্তু অর্ধেকে নেমে আসে। অর্থাৎ আলু যে জমিতে চাষ করা হয়েছিল কিংবা সরিষা যে জমিতে চাষ করা হয়েছিল সেই জমিতে সারের অনুপাতটা কিন্তু চল্লিশ কেজির জায়গায় বিশ কেজি হবে, বিশ কেজির জায়গায় দশ কেজি হবে এবং দশ কেজির জায়গায় পাঁচ কেজি হবে। এটাই কিন্তু অরিজিনাল রেশিও। কৃষক ভাইয়েরা, আলু তোলার পর একই জমিতে ধান চাষের ক্ষেত্রে আমাদের মোট তিন কিস্তিতে সার প্রদান করতে হয়। এক্ষেত্রে বিঘা প্রতি আমাদের সার দিতে হবে মোটামুটি ইউরিয়া বিশ কেজি, এমওপি দশ কেজি, ডিএপি পাঁচ কেজি, এছাড়াও জিপসাম পাঁচ কেজি এবং দস্তা সার দিতে হবে পাঁচশো গ্রামের মতো। এখানে ইউরিয়া ব্যতীত সমস্ত সারকে জমি প্রস্তুত করার সময় দিতে হবে, আর ইউরিয়া সারকে সমান তিন ভাগে ভাগ করে জমিতে ছিটিয়ে দিতে হবে। প্রথম কিস্তিতে সার দেবেন ধান রোপণের পাঁচ সাত দিনের মধ্যে। এই সময় ইউরিয়া সারের সাথে আপনি আগাছানাশক মিশিয়ে ছিটিয়ে দিতে পারেন, তাহলে জমি অবাঞ্ছিত আগাছার হাত থেকে রক্ষা পাবে। দ্বিতীয় কিস্তিতে সার দিতে হবে জমি রোপণের বিশ থেকে পঁচিশ দিন পর। এ সময় হালকা কিছু আগাছা জমিতে জন্মাতে পারে, সেই আগাছা নিড়ানি দিয়ে তারপর সার দিতে হবে।
এরপর আসতেছে তৃতীয় কিস্তি। তৃতীয় কিস্তি সার দিতে হবে ধানের গাছে যখন থোর আসে, সেই থোর আসার পাঁচ সাত দিন আগে। এবং এই তৃতীয় কিস্তি হলো সর্বশেষ কিস্তি, যে যে যার পরে যার পরে আপনার ধানের গাছে আর কোনো রকমের কোনো সার দেওয়া যাবে না। কারণ যদি সার দেন সেক্ষেত্রে ধান গাছের কিন্তু সমস্যা হতে পারে, ফলন বাধাগ্রস্ত হতে পারে, কখনো কখনো ধান গাছ কিন্তু হেলে পড়ে যেতে পারে। এই সমস্ত জমিতে সার দেওয়ার ক্ষেত্রে আর একটা বিষয় আমাদেরকে মাথায় রাখতে হয়, সেটা হলো এই যে ধানের আপনার হলো জীবনকাল। যদি কোনো ধানের জীবনকাল একশো পঞ্চাশ দিন বা তারও বেশি হয় সেক্ষেত্রে সারের পরিমাণটা একটু বেশি লাগে। আবার যদি কোনো ধানের জীবনকাল একশো পঞ্চাশের নিচে হয়, অর্থাৎ একশো বিশ তিরিশ দিনের মতো হয়, তাহলে কিন্তু সারের পরিমাণটা কম লাগবে। আবার আরেকটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে ওই জমির যে জমিতে আপনি সারটা দিচ্ছেন সেই জমির উর্বরতাটা আসলে কতটুকু। যদি উর্বরতা বেশি থাকে তাহলে একটু সারের পরিমাণ কমিয়ে দিতে হবে, আর উর্বরতা যদি একটু কম থাকে তাহলে কিন্তু সারের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। কৃষক ভাইরা, প্রথম এবং দ্বিতীয় কিস্তি সার দেওয়ার সময় কিন্তু আপনার জমিতে অবশ্যই ছিপছিপে পানি থাকতে হবে, যে পানিটা আপনার জমিতেই ধরে রাখবেন, কারণ যে সারগুলো দেওয়া হলো সেই সারগুলো কিন্তু জমিতেই থাকতে হবে, পানির সাথে মিশিয়ে এটা গাছের খাদ্য হিসেবে গাছ গ্রহণ করতে পারবে। আর তৃতীয় কিস্তিতে সার দেওয়ার পরে আপনার জমিটা কিন্তু ফাটিয়ে ফেলতে হবে। ফাটিয়ে ফেলার অর্থ হলো জমিতে যে জমির যে পানি, সেই পানিটাকে শুকিয়ে ফেলতে হবে। এমনভাবে শুকাবেন যেন জমির মাটি ফাটা ফাটা হয়ে যায়। যদি এই অবস্থা যদি আপনি করতে পারেন, যদি জমিতে এই মাটিগুলো এইভাবে শুকাই নিতে পারেন, তাহলে কিন্তু সেই সময় ধানের জমিতে যে সমস্ত পোকামাকড়, যে সমস্ত রোগবালাইয়ের প্রাদুর্ভাব ঘটে, সেই প্রাদুর্ভাবটা কিন্তু অনেকাংশে কমিয়ে আনা সম্ভব। তো প্রিয় কৃষক ভাইরা, আজকে আমি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, অর্থাৎ আপনার আলুর জমিতে অথবা সরিষার জমিতে কি পরিমাণ সার দেবেন, কখন দেবেন, সেই সমস্ত বিষয় কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করলাম। আমার ধারণা আপনারা যদি আমি যে পদ্ধতির কথাগুলো আপনাদের বলে দিলাম এবং যে পরিমাপের কথাগুলো বললাম, সেই পরিমাপ অনুযায়ী যদি আপনার এই বোরো ধানের জমিতে যদি আপনি সার প্রদান করে থাকেন, তাহলে অবশ্যই আপনার জমিতে খুব ভালো ফসল হবেই হবে ইনশাল্লাহ। তো আজকের পর্বটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ প্রত্যাশায় আল্লাহ হাফেজ।